পটুয়াখালী পৌর জামায়াতে ইসলামীর আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে ইসলামী ফাউন্ডেশন অডিটোরিয়ামে উক্ত দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পটুয়াখালী পৌর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট মাওলানা মোহাম্মদ তাওহিদের সঞ্চালনায় এবং পটুয়াখালী পৌর জামায়াতের সভাপতি মাওলানা আবুল বাশারের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা জামায়াতের আমির মাওলানা আব্দুল জব্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটুয়াখালী জেলা জামায়াতের আমির অধ্যাপক শাহ আলম, বরিশাল জেলা ইসলামী ছাত্র shibir নেতা মোহাম্মদ নাহিয়ান, পটুয়াখালী জেলা ইসলামী ছাত্র shibir সভাপতি মোহাম্মদ মাহাদি, কোটা সংস্কার আন্দোলনের পটুয়াখালী সমন্বয়ক মোহাম্মদ তোফাজ্জেল সহ বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের পটুয়াখালী জেলার নেতৃবৃন্দরা। সময় বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সারা দেশব্যাপী শহীদদের আত্মার মাগফেরাত কামনা করেন। Sunan Bin Mahabub, desk report, দৈনিক patuakhali barta।